হ্যালো বন্ধুরা, Akashree Creation-এ আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। এটা হচ্ছে সপ্তমীর সকালবেলা, একদম ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে সবার শেষে আলতা পরতে বসেছিলাম। আর তখন থেকেই দিনটা শুরু, ব্লগটা শুরু, সমস্ত কিছুই শুরু করেছিলাম। ভিডিওটা আমি অনেক পরে আপলোড করছি, প্রায় কালী পুজো আসতে চললো, কিন্তু সপ্তমীর ব্লগ এতদিনে পোস্ট করছি। কি কারণে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করেছি। বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছিল, তোমরা সেটা আর কি জানো, আমি তোমাদেরকে জানিয়েছি। কিন্তু যারা অনেকেই ওই ভিডিওটা দেখোনি তারা আর কি কমেন্ট করছো পুজোর ব্লগ এখনও পর্যন্ত। যাই হোক, তো সাজগোজ তো আগেই হয়ে গেছিলো, তোমাদের আগেই বললাম, আলতাও পরে নিয়েছি। আর একটু পরে আর কি মা দুর্গাকে দোলায় আগমন, দোলায় করে আনতে যাবে, তাই ঘটের মধ্যে দেখো এখন সিঁদুর দিয়ে দিলাম। আর এখন কিন্তু ঘাটে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এই যে আমার বোন, ও চলে এসেছে, মানে সবাই আর কি এসেছিলো পূর্ণ ঘট নিয়ে মাকে দেখানোর জন্য। আর এখানে এখন নবপত্রিকা স্নান করানো চলছে। আর বলেছিলাম পুরো রাস্তাটায় ভিডিও করতে, আমার কাছে ফোনও ছিল না, যেহেতু আমার হাতে পূর্ণ ঘট ছিল। আমি আকাশকে দায়িত্ব দিয়েছিলাম ভিডিও করার, কিন্তু ও যখন আসছিল ওকে আবার মন্দির থেকে ঘন্টা বাজানোর দায়িত্ব দিয়ে দিয়েছিল। তাই ওর হাতে যেহেতু ঘন্টা ছিল, তাই আর কি ফোনটাতে আর কোনো ভিডিওই করা হয়নি। একেবারে ঘাটে আসার পর দেখো এখানে অনেক নিয়মকানুন তো থাকে, সেই নিয়মকানুন সমস্ত মন্ত্রপাঠ করে আর কি মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর এখানে ভিডিওটা অনেকটা করেছিল, পুরো মন্ত্রপাঠটা শুরু মানে মানে শেয়ার করলে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেতে পারে, তাই সবটাই আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। আমি এখানে পুজো অনেক ছোটোবেলায় একবার দেখেছি, আর এখন ছোটোবেলায় দেখেছি বলতে এখানে আমার মামার বাড়ি, অনেক ছোটোবেলায় একবার পুজো দেখতে এসেছিলাম, তখন দেখেছিলাম। তো তখন তো আর এত কিছু দাঁড়িয়ে দেখ দেখিনি, তখন ছোটো সময় আর কি ছুটে বেড়াতাম। যাই হোক, এখন দেখো সমস্ত নিয়মকানুন আর কি যেগুলো পুকুরে করা সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে, কলা বউ স্নান করানো হয়ে গেছে। এখন আর কি মাকে নিয়ে যাওয়া হবে মন্দিরে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শরৎ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে।
তো মন্দির থেকে আমরা বাড়ি চলে এসেছি, এখন এলাম ছাদে একটু ফটোশ্যুট করতে। তো চলো ফটো তুলে নিই, শাড়িটা পরে বিরাট গরম লাগছে, চলো একটু পরে দেখা করছি। কয়েকটা ছবি তোলা, রিলস করা হলো এসে পরে, আর তারপরে এখন চেঞ্জ করলাম, চেঞ্জ করে নতুন নাইটি পরেছি। আর এই যে শাড়ি, শাড়িটা এখন ভাঁজ করে আলমারিতে রাখবো। আর এখন বাজে ঘড়িতে নটা পঁচিশ, তো রান্নাবান্না বসে মানে বসাতে হবে ঝটপট এক্ষুনি, কারণ কি সাড়ে বারোটার মধ্যে অষ্টমী লেগে যাচ্ছে। আর আমি তো অষ্টমী লেগে গেলে আর ভাত মুড়ি কিচ্ছু খাবো না, তো আমাকে এই সাড়ে বারোটার আগে আর কি রান্না করে খেয়ে নিতে হবে। তো চলো, ওই জন্য রান্না করা তাড়াহুড়োটা একটু বেশি।
সকালে আর কিছু খাওয়া দাওয়া করবো না, যদি অল্প ছাতু টাতু খাই তো ঠিক আছে, নয়তো একেবারে আর কি ভাত খেয়ে নেবো। তো চলো নিচে গিয়ে, চলো চলো বেশি বলছি, এখনও সবজি টবজি কাটতে হবে, রান্না বসাতে হবে, অনেক কাজ আছে। তো কিছুটা গুছিয়ে নিয়ে তারপর আবার দেখা করছি। সেই সকালবেলা তোমাদের সাথে কথা বললাম, বললাম রান্না করতে যাচ্ছি, তারপর আর কি ভিডিও করব, কিন্তু তাড়াহুড়ো করে রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু অষ্টমী সাড়ে বারোটার আগেই লেগে গিয়েছিল। আর আজকে যেহেতু অষ্টমী লেগে গেছে তাই আর কি ঠাকুর দেখতে যাবারও সেভাবে কোনো প্ল্যান ছিল, কিন্তু আমি বললাম যেহেতু অষ্টমী লেগে গেছে আর ঠাকুর দেখতে আজকে যাব না, কালকে যাব। তো এরকমই আর কি প্ল্যান করেছিলাম। তো তারপর সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ যে একটা অন্য ড্রেস, মানে পুজোর ড্রেস এগুলো নয়, আগে একটা পুরোনো ড্রেস পরেছি। আর মানে ঠাকুর দেখতে যাবো বলতে সন্ধ্যাবেলা আকাশ বলছে বাড়িতে বসে থাকতে কি ভালো লাগে পুজোর সময়, চলো সামনে একটা ঠাকুর হয় ভালো, মানে যেখানে বাবা ডিউটি করেন, মানে আমার শ্বশুরমশাই যেখানে ডিউটি করেন, তো সেই কল্যাণীর ঠাকুরটা দেখতে যাবো বলে। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে ঠাকুরটা দেখেই তাহলে চলে আসবো। তো তার আগে দেখো মাইনাস কোয়ার্টার এখানে একটা ঠাকুর হয়েছিল, তো এটা আর কি মানে দেখিয়ে দিল। তো ভেবেছিলাম তো যাবো আর আসবো আধ ঘন্টার মধ্যে, কিন্তু এই করতে গিয়ে কিন্তু প্রায় তিন চারটে ঠাকুর আরও বেশি দেখা হয়ে গেছিলো আমাদের। কিন্তু আমি তোকে এটাই বলছিলাম, যদি এরকমই প্ল্যান তুমি করেছিলে তাহলে তো আমি আরও সেজেগুজে আসতাম, অন্য ড্রেস পরে আসতাম, এটাই শুধুমাত্র যাওয়ার সময় বলছিলাম। যাই হোক কিছু করার নেই, চলে যখন এসেছি তো দেখতে পেলে যে ওখানে মাইনাস কোয়ার্টারে একটা ঠাকুর দেখে এলাম। আর এটা হচ্ছে আর কি খোট্টাটি কল্যাণী, যেখানে বাবা ডিউটি করেন, তো এখানে ঠাকুরটা বেশ ভালো হয়েছে, আর তার সাথে প্যান্ডেল ডেকোরেশনও খুব ভালো ছিল। আর সপ্তমীর সন্ধ্যাতেও দেখতে পাচ্ছ যে অনেকেই মানে অনেক ভিড়ও ছিল, ভালো মানে ডেকোরেশন সমস্ত কিছুই ছিল এখানটায়। আর এই ঠাকুরটা দেখেই আমাদের বাড়ি চলে যাবার কথা, কিন্তু এখানে এসেও বলছে চলো পাণ্ডবেশ্বর থেকে ঘুরে আসি। আমি বললাম আমি কিছুতেই যাব না, তুমি বাড়ি থেকে কেন বলে নিয়ে এলে না? ও বলছে কিচ্ছু না, চলো কয়েকটা পুজোর ফল কালকে অষ্টমীর পুজোর জন্য আনতে হবে, তো সে কারণে পাণ্ডবেশ্বর যেতে হবে, আর তার ছাড়া আর কি ঠাকুরগুলো দু একটা দেখা হয়ে যাবে। তো এই করে করে কিন্তু আমাকে এখান থেকে ওইখান, ওইখান থেকে সেখানে আর কি নিয়ে গিয়েছিল। যাই হোক তো সব কিছুই ঠিক আছে, ঘুরতে বেশ ভালোই লাগছিলো, কিন্তু এই পুরোনো জামা পরে একবারেই ভালো লাগছিল না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে আর কি সমস্ত ঠাকুরগুলো দেখিয়ে ব্লগটা শেষ করে দেবো। তো দেখো এখানে ডেকোরেশনটা কতটা সুন্দর করেছিল, অনেকটা জায়গা জুড়ে আর কি। তো চলো দেখতে থাকো।
নতুন সাজে
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।